শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের নিয়মিত প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। প্রতিটি সকাল আমাদের জন্য একটা সুন্দর উপহার কিংবা আশীর্বাদ, তাই সকালটাকে শুরু করি চমৎকারভাবে। সেই প্রত্যাশা নিয়ে সবাইকে আমন্ত্রণ জানাই একুশের সকালের আজকের এই আয়োজনে। আজ একুশের সকালের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, জানেন কি, আমাদের টুকিটাকি, আমাদের উদ্ভিদ, আমাদের পরিবেশ, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার। এছাড়াও থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। চলুন জেনে নেব শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ বুধবার ৩ সেপ্টেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ, ১৯শে ভাদ্র ১৪৩২ বঙ্গাব্দ, ১০ই রবিউল আওয়াল ১৪৪৭ হিজরি, শরৎকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ৬টা ১৪ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ৫টা ৪১ মিনিটে। আবহাওয়া অফিস সূত্রে জানা যায়, আগামী ২৪ ঘন্টায় চট্টগ্রাম, বরিশাল ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগের দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। সারা দেশে আজকের সর্বোচ্চ তাপমাত্রা ৩৩ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ২৭ ডিগ্রি সেলসিয়াস। এই অঞ্চলে তীব্র গরম অনুভূত হবে বলে আশঙ্কা করা হচ্ছে। সারা দেশে দিন ও রাতে তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। প্রিয় দর্শক, আমাদের এবারের আয়োজনে থাকছে জানেন কি সেগমেন্টটি। ব্যাঙ একটি উভচর প্রাণী, অর্থাৎ এটি জল ও স্থল উভয় পরিবেশেই বাস করতে পারে। ব্যাঙ অ্যামফিবিয়া শ্রেণীর অ্যানিউরা বর্গের প্রাণী। গোটা বিশ্বে ব্যাঙের ২৮টি গোত্র এবং ৩৩৮টি গণের অধীনে প্রায় ৪৩৬০টি প্রজাতি রয়েছে। অনেক সময় কোনো ব্যাঙ ও সোনা ব্যাঙ এই দুই রকম ব্যাঙের মধ্যে পার্থক্য করার চেষ্টা করা হয়। কোনো ব্যাঙ শুকনো জায়গায় বেশি থাকে আর কোলা ব্যাঙ আর্দ্র জায়গায় বা জলে বেশি থাকে। কিন্তু বুফোটিডে পরিবার ছাড়া আর কোনো ব্যাঙকে কোনো ব্যাঙ বলা হয় না। এগুলো ছাড়াও আরও অনেক রকমের ব্যাঙ রয়েছে, যেমন ধেড়ে ব্যাঙ, গিরগিটি সদৃশ ব্যাঙ, গোলাপি ব্যাঙ, হলুদ ব্যাঙ, ডারউইন্স ফ্রগ বা মেক্সিকান বারোয়িং টোড ইত্যাদি।
ব্যাঙের বিভিন্ন প্রজাতির মধ্যে কিছু প্রজাতি নিশাচর, আবার কিছু শীতল রক্তবিশিষ্ট। পৃথিবীর প্রায় সব অঞ্চলেই ব্যাঙের দেখা মেলে, বিশেষ করে গ্রীষ্মমণ্ডলীয় এবং বর্ষাকালীন পরিবেশে। এরা মূলত ছোট প্রাণী, তবে কিছু প্রজাতি আকারে বড়ও হতে পারে। ব্যাঙের শরীর নরম ও মসৃণ, ত্বক আর্দ্র থাকে এবং এটি দিয়ে শ্বাসও নিতে পারে। সাধারণত এদের রং সবুজ, বাদামি অথবা ছাই রঙের হলেও কিছু ব্যাঙ উজ্জ্বল রঙেরও হয়, যা শিকারীকে ভয় দেখানোর কাজে আসে। ব্যাঙের জীবনের চক্র খুবই অনন্য। এটি ডিম পাড়ে পানিতে এবং সেই ডিম থেকে ট্যাডপোল নামে ছোট জলচর শাবক বের হয়। ট্যাডপোলের লেজ থাকে এবং এটি কেবল পানিতে সাঁতরে বেড়ায়। সময়ের সঙ্গে সঙ্গে এটি বড় হয়ে ধীরে ধীরে পা গজায়, লেজ ছোট হতে থাকে এবং একসময় পূর্ণাঙ্গ ব্যাঙে পরিণত হয়। এই রূপান্তরের প্রক্রিয়াকে মেটামরফোসিস বলা হয়। ব্যাঙের খাদ্য তালিকায় প্রধানত পোকামাকড় থাকে। এরা খুব দ্রুত জীব সঞ্চালনের মাধ্যমে শিকার ধরে ফেলে। ব্যাঙের চোখ বড় এবং উঁচুতে অবস্থান করে, যা পানিতে থেকেও চারপাশ নজরদারিতে সাহায্য করে। রাত্রিতে এরা বেশি সক্রিয় থাকে এবং ডাক দিয়ে সঙ্গী খুঁজে বের করে। পুরুষ ব্যাঙ সাধারণত সঙ্গীকে আকর্ষণ করতে শব্দ করে, যা কাকডাক বা চেঁচামেচির মতো শোনায়। ব্যাঙ পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রাণী। এরা কীটপতঙ্গ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং খাদ্য শৃঙ্খলের একটি গুরুত্বপূর্ণ অংশ। তাছাড়া পরিবেশের ভারসাম্য রক্ষায় ব্যাঙের ভূমিকা অনেক। তবে বর্তমানে দূষণ, বন উজাড় এবং জলবায়ু পরিবর্তনের ফলে ব্যাঙের সংখ্যা আশঙ্কাজনক হারে কমে যাচ্ছে। অনেক প্রজাতি ইতোমধ্যে বিলুপ্তির পথে।
তাই এদের সংরক্ষণে সচেতনতা বৃদ্ধি এবং পরিবেশ রক্ষা অত্যন্ত জরুরি। ব্যাঙ একটি সহজাতভাবে উপকারী ও পরিবেশ বান্ধব প্রাণী। এদের জীবনচক্র, বাসস্থান, খাদ্যাভ্যাস ও পরিবেশগত ভূমিকা সম্পর্কে জানা আমাদের প্রাকৃতিক জীববৈচিত্র্য সম্পর্কে সচেতন হতে সহায়তা করে। প্রিয় দর্শক, দেখছিলেন জানেন কি সেগমেন্টটি। আমাদের এবারের আয়োজনে থাকছে আমাদের টুকিটাকি। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন ছোটদের জন্য। আমাদের সবার বাসায় অপ্রয়োজনীয় অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে। এগুলো দিয়েই কিভাবে প্রয়োজনীয় জিনিস তৈরি করা যায় আমরা আজ সেটি শিখব। কাগজ দিয়ে কিভাবে ব্যাট বা বাদুড় তৈরি করা যায় তা আমরা আজকে দেখব এই সেগমেন্টটিতে। এর জন্য প্রয়োজনীয় উপকরণগুলো হলো রঙিন কাগজ, মার্কার, কলম। চলুন দর্শক, এবারে দেখে আসি কাগজ দিয়ে বাদুড় তৈরির একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, বাদুড় তো ভীষণ অদ্ভুতুড়ে এক প্রাণী, কিন্তু সেই বাদুড়কে এভাবে যে নানান রঙের রং বেরঙে সাজানো যায় এবং দেখতে এত মিষ্টি লাগতে পারে, সেটি বোধহয় এর আগে আমাদের জানা ছিল না। দেখছিলাম আমাদের টুকিটাকি সেগমেন্টটি একুশের সকালের আজকের এই আয়োজনের এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। বিরতির পর আরো অনেক আয়োজন নিয়ে ফিরে আসছি, থাকুন একুশে টিভির সাথে। ছোট্ট একটা বিরতি নিয়ে আবারও ফিরে এলাম দর্শক একুশে টেলিভিশনের পর্দায় সরাসরি আয়োজন একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজনে আপনাদের জন্য থাকছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টে। আমাদের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান উদ্ভিদ। মানুষ বেঁচে থাকার জন্য উদ্ভিদ থেকে যেমন অক্সিজেন গ্রহণ করে, তেমনি উদ্ভিদও মানুষ থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। প্রতিটি উদ্ভিদের আলাদা কিছু গুণাগুণ রয়েছে যা মানুষের জীবন ধারণের ক্ষেত্রে ভীষণ গুরুত্ব রাখে। প্রিয় দর্শক, এমনই কিছু উদ্ভিদের বৈশিষ্ট্য নিয়ে সাজানো হয়ে থাকে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটি। একটি অত্যন্ত জনপ্রিয় এবং সহজলভ্য ফল যার নাম কলা। এর মিষ্টি স্বাদ এবং নরম গঠন এটিকে শিশু থেকে বৃদ্ধ সকলের কাছে প্রিয় করে তুলেছে। শুধু স্বাদ নয়, কলার পুষ্টিগুণও অসাধারণ। এটি একটি দীর্ঘ বিরুৎ জাতীয় উদ্ভিদ যার আপাতকাণ্ড মোড়ানো পাতা দিয়ে গঠিত। কলা গাছ মূলত মুসা গণের অন্তর্ভুক্ত একটি দীর্ঘ বিরুৎ জাতীয় উদ্ভিদ। এটি উষ্ণ ও আর্দ্র অঞ্চলে জন্মে। কলা গাছের ফল যেমন পুষ্টিকর, তেমনি এর অন্যান্য অংশ বিভিন্ন কাজে লাগে। দ্রুত বর্ধনশীল হওয়ায় এটি চাষ করাও সহজ এবং অনেক মানুষের জীবিকার উৎস। পরিবেশের ভারসাম্য রক্ষায়ও কলা গাছের ভূমিকা গুরুত্বপূর্ণ। শরীরকে তাৎক্ষণিক শক্তি যোগাতে এবং বিভিন্ন রোগ থেকে রক্ষা করতে সহায়ক। কলার প্রধান উপাদান হলো শর্করা, যা মূলত গ্লুকোজ, ফ্রুক্টোজ ও সুক্রোজের সমন্বয়ে গঠিত। এই প্রাকৃতিক শর্করা খুব দ্রুত হজম হয় এবং শরীরে দ্রুত শক্তি সরবরাহ করে। এ কারণেই খেলোয়াড় এবং শারীরিক পরিশ্রম করা মানুষের জন্য কলা একটি চমৎকার খাবার।
একটি মাঝারি আকারের কলায় প্রায় ২৭ গ্রাম কার্বোহাইড্রেট থাকে, যা আমাদের দৈনন্দিন কার্যকলাপের জন্য প্রয়োজনীয় শক্তি যোগাতে সাহায্য করে। কলা খাদ্য আঁশেরও একটি গুরুত্বপূর্ণ উৎস। একটি মাঝারি আকারের কলায় প্রায় ৩ গ্রাম ফাইবার থাকে। এই ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে এবং রক্তের শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। নিয়মিত কলা খেলে পেট ভরা থাকে এবং অতিরিক্ত খাবার গ্রহণের প্রবণতা কমে, যা ওজন নিয়ন্ত্রণে সহায়ক। পটাশিয়াম কলার একটি অন্যতম গুরুত্বপূর্ণ খনিজ উপাদান। একটি মাঝারি আকারের কলায় প্রায় ৪৫০ মিলিগ্রাম পটাশিয়াম পাওয়া যায়। পটাশিয়াম শরীরের তরল ভারসাম্য রক্ষা করে, স্নায়ু সংকেত প্রেরণ করে এবং মাংসপেশির কার্যকারিতা বজায় রাখে। পর্যাপ্ত পটাশিয়াম গ্রহণ উচ্চ রক্তচাপের ঝুঁকি কমাতে এবং হৃদরোগের স্বাস্থ্য ভালো রাখতে সহায়ক। কলা ভিটামিন B6 এর একটি ভালো উৎস। এই ভিটামিনটি শরীরের বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ায় অংশ নেয় এবং মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কলা লোহিত রক্তকণিকা তৈরি করতে এবং স্নায়ুতন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে। ভিটামিন সি ও কিছু পরিমাণে কলায় পাওয়া যায়। ভিটামিন সি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং ত্বককে সুস্থ রাখতে সাহায্য করে। যদিও অন্যান্য ফলের তুলনায় ভিটামিন সি এর পরিমাণ কম, তবুও কলার নিয়মিত সেবন শরীরের ভিটামিন সি এর চাহিদা পূরণে সহায়ক হতে পারে। কলায় ম্যাগনেসিয়াম এবং আয়রনের মতো খনিজ উপাদানও বিদ্যমান। ম্যাগনেসিয়াম হাড়ের স্বাস্থ্য রক্ষা করে এবং মাংসপেশির কার্যকারিতা স্বাভাবিক রাখে। অন্যদিকে আয়রন রক্তে হিমোগ্লোবিন উৎপাদনে সাহায্য করে এবং রক্তাল্পতা প্রতিরোধে ভূমিকা রাখে। এছাড়াও কলায় ট্রিপ্টোফান নামক অ্যামিনো অ্যাসিড থাকে, যা মস্তিষ্কের সেরোটোনিন হরমোন উৎপাদনে সাহায্য করে। সেরোটোনিন আমাদের মানসিক স্বাস্থ্য ভালো রাখতে এবং ঘুমের উন্নতিতে সহায়ক। বিভিন্ন জাতের কলা রয়েছে এবং এদের পুষ্টিগুণে সামান্য ভিন্নতা দেখা যায়। তবে সাধারণভাবে কলা একটি অত্যন্ত পুষ্টিকর এবং স্বাস্থ্যকর ফল, যা আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত রাখা উচিত।
দর্শক, আপনারা দেখছিলেন আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টে। আমাদের এবারের আয়োজনে থাকছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার এবং প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। তবে তার আগে নিতে হচ্ছে ছোট্ট একটি বিরতি। একুশের সকালের সাথেই থাকুন। একুশে টেলিভিশনের পর্দায় আবারও বিরতির পর স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে যে যেখান থেকে সরাসরি এই আয়োজন একুশের সকালের সাথে আছেন সবাইকে স্বাগত আরও একবার। আমাদের এবারের আয়োজনে থাকছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্টে। দিনের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের অনেকটা সময় কাটে ডাইনিংয়ে, আর তাই কিছুটা মুখরোচক আর স্বাস্থ্যসম্মত খাবারই থাকা উচিত দিনের সব রকমের আয়োজনে। তাই তো আমরা আজকে আপনাদের জন্য নাস্তার রেসিপির আয়োজন রেখেছি। আজ আমরা শিখব কিভাবে খুব সহজেই চিজ টোস্ট বানাতে হয়। এবারে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কি কি উপকরণ লাগছে এই চিজ টোস্ট বানাতে। উপকরণগুলো হলো পাউরুটি, মাখন, চিজ, ডিম, লবণ এবং নিউটেলা। প্রিয় দর্শক, এবারে চলুন দেখে আসি এটি প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটি। চাইলে আপনিও বাসায় বানিয়ে ফেলতে পারেন এই চিজ টোস্ট। দর্শক, মিষ্টি একটা গান শুনে আজকের অনুষ্ঠানটা আমরা প্রায় শেষ করতে চলেছি। তবে যাবার আগে আপনাদের কাছে জানতে চাইবো আপনাদের অনুভূতি, আপনাদের মতামত কিংবা পরামর্শ আমাদের জানান এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Kawran Bazar, Dhaka 1215। Phone 880255014316 থেকে 25। Email address sokal@ekushey-tv.com। আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারেন www.youtube.com/@etvlifestyle এই চ্যানেলটিতে। আমরা থাকবো আপনাদের মতামতগুলো জানার অপেক্ষায়। দর্শক, আমার কিংবা আপনার একটি ইতিবাচক ভাবনা কিংবা ইতিবাচক মানসিকতাই পারে আমাদের দিনটাকে বদলে দিতে, একটু চমৎকারভাবে সবার সাথে মিশে একসাথে কাজ, ব্যস্ততা সবকিছুর মধ্য দিয়েও এগিয়ে নিয়ে যেতে একটা দিনকে। প্রিয় দর্শক, তেমনই একটি চমৎকার দিন কাটুক সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীকাল সকালে দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি একুশের সকালের আজকের আয়োজন। শুভ সকাল।